সবাই আমাকে উপকার করবেন, আমাদের হেল্প করবেন। সবাই সবাই আমাদেরকে সবাই আমাদেরকে সহযোগিতা করতে হবে। সবাই আমাদের সহযোগিতা করবেন আগামী পাঁচ বছর যাতে আমি সম্মানের সাথে ন্যায়ের সাথে এই উপজেলা পরিষদ পরিচালনা করতে পারি। আপনারা যদি সবাই আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা একটা নজির করব এই উপজেলা পরিষদ। আপনারা যাতে গর্ব করে বলতে পারেন আমাদের এলাকার উপজেলা চেয়ারম্যান অন্যান্য উপজেলা চেয়ারম্যান থেকে পার্থক্য আছে। আমরা চাই চাই আপনারা গর্ব অনুভব করে বলেন আপনারা কোন এলাকার সন্তান। আমরা চাই আমার এই কাজটা আমার একার না, এই কাজ আপনাদের সবার। আপনাদের সবার সহযোগিতা পাইলে আমি ইনশাল্লাহ আপনাদের দৃষ্টান্ত তৈরি করতে চাই, আপনাদের সম্মানিত করতে চাই এবং আমিও আমার গ্রামকে, আমার এলাকাকে সম্মানিত করতে চাই। আপনারা আমাদের দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের যখন যার যে কোনো প্রয়োজন হয় অন্তত কাউকে নিয়ে আসার দরকার নেই, আপনারা সোজাসুজি আমাদের কাছে চলে আসবেন। আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব আমাদের কাছ থেকে আমাদের সামর্থ্যের মধ্যে যার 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 কিছু দেওয়া দরকার তাই করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা আপনারা সবাই হ্যাঁ? রশিদকে ধন্যবাদ, এতদিন আমাদের বোয়ালিয়া বাজারের ক্লাবটাকে চালিয়েছে এবং আমার প্রত্যেকটা এলাকাবাসী ভাই বোন, এবং আমি ধন্যবাদ দিয়ে আমি আমার দুর্বলতা প্রকাশ করবো না, কারণ আমার শক্তি আমার এলাকাবাসীরা। আমার অন্যান্য জায়গার এত শক্তি নাই যে শক্তি আমার আছে, যা আপনারা দেখিয়েছেন এই এলাকা।